নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ এই যে রান্নার তোড়জোড় চলছে, এখন সকাল সকাল রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে তো বাপিমা দেশে চলে যাবে, বাড়ি যাবে। তো এই যে ওটা নিয়ে এসেছিল লস্যি, তো ওটা নমকিন লস্যি ছিল, তো ওই জন্য একটু চিনি মিশিয়ে মাকে দিয়ে এলাম। তো এখানে মাংসটা ওর বাবা বসিয়ে দিয়েছে, তো আজকে ওর বাবাই রান্না করছে, বাড়িতে রয়েছে। তো এই যে আসলে কোনো কিছুই ভালো লাগছে না, কারণ অনেক দিনই বাপিমা ছিল, তো মনটা ভীষণ ভালো ছিল। তো এখন দেশে চলে যাবে, তো ফের কবে দেখা হবে, ফের কবে সামনে বসে মায়ের সাথে গল্প হবে, বাপির সাথে গল্প হবে, সেটার জন্যই মনটা খারাপ হচ্ছে যে ফের কবে যাব। কারণ এই বছরে গেছিলাম আমরা প্রায় দু বছর বাদে। তো দেশেতে শরীর খারাপ হলে আর হলে টেনশন হয়, বাইরেতে থাকি তো সেরকম মতো ওর বাবার ছুটি পায় না, আপনারা জানেনই। তো সেই জন্য আর একটু মনটা খারাপ হয়। আর তাছাড়া বাচ্চাদের পড়াশোনা পিছিয়ে যায় বলে ওই জন্য দেশেতে যখন ছুটি পড়ে, গরমের ছুটি পড়ে, তখনই দেশেতে যাওয়া হয়। তো যাই হোক, মন খারাপ করে আর কিছু মানে মন খারাপ করেও আর কিছুই করার নেই, তো রেগুলার জীবনে ফিরতে হবে। তো দেশেতে ছিলাম প্রায় এক দেড় মাস মতো, বেশ ভালো লাগছিল। ফের মা বাপি সঙ্গে এসেছিলো, তো আরোই ভালো লাগছিলো, একসাথে খাওয়া দাওয়া ঘোরাফেরা হচ্ছিল। তো এই যে এখন তাড়াতাড়ি করে রান্নাটা করা হচ্ছে, ফের বিকালবেলা মায়েদের জন্যে টিফিন তৈরি করে দেবো। তো এখানে বিরিয়ানি ভাবলাম যে বিরিয়ানি করা হোক, মাকে পছন্দ হয়। তো এই যে ভাতটা আগে হয়ে গেছিলো, তো আমি বিরিয়ানি বানাতে অতটা ভালো মতো পারি না, তো ওর বাপি বানাচ্ছে। তো এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছিল আগেই, তো এখানে এখন বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছে। তো মনটা একদমই ভালো নেই, যেহেতু বাপিমা দেশে চলে যাচ্ছে। আর এখানে তো আমি পুরোপুরি একা, সেরকম মতন কেউই নেই, তো ওই জন্য আরও মনটা খারাপ। জানি না ফের কবে দেশে যাব, এক বছর বাদে না দু বছর বাদে। দেখতে দেখতে দিনগুলো কেটে যাবে ঠিকই, কিন্তু আমাদের থেকে মেয়েদের মন আরও বেশি খারাপ। এতদিন ধরে মানে দিদা দাদু ছিল, এই দশ দিন মতো হবে। তো মা বাপি ছিল, তবে ঘুরতে যাওয়া এদিকে ওদিকে নিয়ে যাচ্ছিলাম মা বাপিকে। তো সাথে যাচ্ছিলো ওরাও, দিদা দাদুর সাথে গল্প করা, ফুচকা খাওয়া, এসবগুলো বেশ ভালো লাগছিল। আর এখানে তো বাজারের মধ্যেই মানে সব কিছু, আমাদের দেশের মতো এদিকে মানে গাড়ি করে এদিক ওদিক যেতে হয় না। যেহেতু আমরা পাড়া গাঁয়ে থাকি, তো পাড়া থেকে গ্রাম থেকে একটু তফাতেই যেতে হয় মেন বাজার দোকানগুলোতে। তো এই যে এখন বিরিয়ানি হয়ে গেছে, তো সকলে মিলে একসাথে বসে খেয়ে নিয়ে এখন বিকালবেলাও মায়েদের জন্যে রুটি তরকারি করতে এলাম। মানে সবজি তো করবো না, মাংসটা রেখে দিয়েছিলাম মায়েদের জন্যে, তো মাংসটা আছে। আর এখানে ময়দাটাকে একটু সিদ্ধ করে নিয়ে নরম পাতলা পাতলা রুটি করে দিচ্ছি। আর এমনি ব্যাগেতে মুড়ি, কেক এসবগুলো দিয়ে দেব। আর অল্প একটু ছোলা ভেজে নিয়েছিলাম, কাঁচা ছোলা এ করে ভিজত দিয়ে রেখেছিলাম, তারপরে ওটা হালকা মতো ভেজে তেল কড়াই মতো করে দিয়েছিলাম, যাতে মা আর বাপি মানে মুড়ি দিয়ে খায় পরের দিনকে, অসুবিধা। আসলে দুদিনের জার্নি, এখান থেকে দুদিন মতোই লাগে। তো মা মেলের খাবার একদমই খায় না, তো সেজন্যে আরও তো বাপিও খায় না। তবু বাপি মানে খুব একটা যে খায় না তা নয়, খায়। তো মা খায় না আসলে, সেজন্যেই মানে বাপিও খেতে চায় না। তো ওই জন্যেই ঘর থেকে সমস্ত কিছুটা যতটা পারছি ততটা মতো বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে এই যে রুটি করে দিয়ে, আর রাত্রিরে এসে রান্না করতে ভালো লাগবে না, মা বাপিকে ট্রেনেতে তুলে দিয়ে আসার বাদে তো একবারে আমাদেরও রান্নাটা করে নিলাম। তো এই যে মা বাপির জন্য টিফিনটা গুছিয়ে দিয়েছি। তো এখন এই যে ব্যাগপত্র সমস্ত কিছু আগের দিনকেই গুছিয়ে রাখা ছিল, ফের কিছুটা বাকি ছিল, ফের মা আর আমি দুজনে মিলে গুছিয়ে নিয়ে এই যে এখন মা বাপি বেরিয়ে পড়েছে। তো ওর বাবা অটো ডেকেছিল, সোনুর বাবা। তো এই যে অটোয় করে এখন আমরা স্টেশনে যাব। তো মায়ের মনটা ভীষণ খারাপ, যেহেতু অনেক দিন ছিল, আর সেই জন্যে মেয়েগুলোরও মনটা খুব খারাপ।
দরজাকে তালা ঝুলিয়ে দিবি মনে করে গিয়ে, ঠিক আছে? আর এই রান্নাঘরে একটু চাবি মারি দিয়ে দিবি। হ্যাঁ, সব।
হুম, না তো
স্টেশনে এসে গেছি আমরা। তো ওর বাবা টিকিট কেটে নিয়ে এলো, সোনুর বাবা। তো এই যে গাড়িও চলে এসেছে। তো এখান থেকে যাবে হচ্ছে আম্বালা। তো রাত্রিবেলা দুটো দশে কালকা মেল আছে, কালকা। তো ওতেই যাবে মা আর বাপি, দুদিনের জার্নি। তো দিদা দাদুকে ছাড়তে নাতনিরা কেউই চায় না, তো পুজোর সময়তে আসতে বলছে। আমাদের এখানে তো দুর্গা পুজো হয় না আসলে, তো আর তখন সেই সময়তে ওর বাবার দোকানে কাজটাও থাকে, তো সেই জন্যে আমরাও দেশে যেতে পারি না সে সময়তে। তো গরমে জুনের ছুটিতেই যেতে পারি। চলুন ট্রেনেতে তুলে দিই মা বাপিকে, আর ব্যাগপত্রগুলোও তুলে দিই ভালোভাবে। তো ট্রেনেতে বসার জায়গা পেয়ে যাবে, কারণ এটা এখন ফাঁকাই যাবে গাড়িটা। আর রাত্রির বেলা তো এগারোটার সময় করে পৌঁছাবে, এখন এই আটটা সাড়ে আটটা মতো বাজে। তো রাত্রিবেলা এগারোটা থেকে প্রায় দুটো অবধি বসে থাকতে হবে আম্বালাতে। তো যাই হোক, মা বাপি ভালোভাবে পৌঁছে যাক। আর চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।
আর আমি সোনারা।
মাই।